এই আবু মাহজুরা আল্লাহ রাসূলের সামনে দিয়ে হাইটা যাইতেছেন। উনি যখন হাইটা যাইতেছেন, আল্লাহ রাসূল ডাক দিলেন, আবু মাহজুরা এইদিকে আসো। আবু মাহজুরা আল্লাহ রাসূলের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসলেন। রাসূলুল্লাহ তখন আবু মাহজুরার কপালের মধ্যে হাত দিলেন, চুলের সামনের কিছু অংশ আল্লাহ রাসূলের হাতটা লাগলো। লাগার পর আবু মাহজুরাকে আল্লাহ রাসূলের আজানের কিছু বাক্যগুলা শিখাইলেন। বলতেছেন, আবু মাহজুরা আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরকম ভাবে আজানের তাকবীরগুলা, আজানের বাক্যগুলা আবু মাহজুরাকে শিক্ষা দিলেন। আর আবু মাহজুরাকে বললেন, আবু মাহজুরা তুমি এরকম ভাবে আজানগুলা দিয়া দিবা। আবু মাহজুরা তখন বাড়িতে চলে গেল। দিন যায়, রাত যায়, সময় পার হয়। সাহাবীরা একদিন তাকায় দেখি আবু মাহজুরার সামনের অংশের কিছু চুল লম্বা হতে হতে এমন লম্বা হয়ে গেছে, মানে তার চোখ মুখ ঘুরা যাইতেছে। তাকায় দেখি আবু মাহজুরা পিছনের চুল কাটে, ডানের চুল কাটে, বামের চুল কাটে, মাগার সামনের চুল কাটে না। সাহাবীরা জিগায়, কিরে আবু মাহজুরা, তুমি পিছনের চুল কাটো, ডানের চুল কাটো, বামের চুল কাটো, সামনের চুল কেন কাটো না? এইটা আবার কেমন স্টাইল, কেমন কাটিং, এইটা কি কাটিং দিছো তুমি? তখন আবু মাহজুরা বলে, তোমরা কাটিং মনে করতে পারো, স্টাইল মনে করতে পারো, কিন্তু আমি জানি কেন আমার চুলগুলা লম্বা করতেছি। তখন সাহাবীরা বলে, আবু মাহজুরা বলো, না বললে আমরা জানবো কিভাবে কেন লম্বা করো। আবু মাহজুরা বলে, ও আল্লাহর রাসূলের সাহাবীরা, আমি যখন হাইটা যাইতেছিলাম তখন রাসূল আমারে ডাক দিছি, ডাক দেওয়ার পর রাসূলুল্লাহর সামনে আমি হাঁটু গেড়ে বসলাম, রাসূল আমার কপালের মধ্যে হাত দিয়া আর এই চুলগুলার মধ্যে রাসূলের হাত রাখছে, লাগার পর আমাকে আজানের বাক্যগুলা শিক্ষা দিছে। ও আল্লাহর রাসূলের সাহাবীরা, আমি মাহজুরা যতদিন বেঁচে আছি, যেই চুলের মধ্যে আল্লাহ রাসূলের হাত লাগছে ওই চুলটা কোনোদিন আর কাটতে চাই না, ফালতে চাই না, মৃত্যু পর্যন্ত আল্লাহর দরবারে এই চুলগুলা নিয়ে হাজির হতে চাই। সুবহানাল্লাহ। বলে কেন? বলবো আল্লাহ আমার এই রাসূল আপনার এই চুলের মধ্যে হাত দিছে, আমার জন্য দোয়া করছে।